এত সুন্দর একটা আয়োজন করে দিয়েছে, যেটা আমরা কৃষক সবসময় রোদে থাকি, আজকে আমরা এসি আছি, কত কৃষক কিন্তু আমরা এসি দেখি নাই, তাই না? এর জন্য আবার একটা হাততালি কৃষক। যাই হোক, এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলার বীজ প্রত্যয়িত অফিসার এবং ইস্পাহানির অফিসার, লালতীর অফিসার, সবাইকে আমাদের কৃষকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা সুন্দর অনুষ্ঠানে আয়োজন করার সঙ্গী হওয়ার জন্য। এখানে আমরা উপস্থিত আছি সব কৃষক এবং ব্যবসায়ীরা। কৃষকদের তো যে আয়োজন আমাদেরকে দিচ্ছে, এখন তো ব্যবসায়ীরা রাজবাড়িতে আরো ব্যবসায়ীদের আছে, এর ডান পাশে সব কিন্তু ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা কিন্তু এইরকম সুযোগ সুবিধা মানে বাংলাদেশে আর কোথাও নাই, পৃথিবীর ভিতরে নেই যে কৃষক এবং ব্যবসায়ীদেরকে নিয়ে আনন্দ উৎসব করে দেওয়ার জন্য। তা আমি এই ব্যবসায়ীদেরকে বলতেছি, আপনারা এইরকম আয়োজন করেন কৃষকদেরকে নিয়ে, শুধু আপনার টাকা নিয়ে সেরে ঘরে রাখেন না, এই টাকা কিন্তু পিঁপড়ে খাবে, কৃষকদেরকে আনন্দ দেন। আমি আমার কথা রাগ করে না। আর আমরা এখানে আছি, দেখেন এখানে কি লেখা আছে, যে স্মার্ট চাষি তৈরি করা, তারপরে ভালো বীজ সংগ্রহ করা এবং বিষমুক্ত মানে ফসল উৎপাদন করা। এই বিষটা কিন্তু আমরা কেনা দেই, কৃষক দেই, রিটেলার কাছে চাইলে পরে এই বীজ দেয়, লাগবে কি ভাই নেন, এটা মরে যাবে 55 ইসি, তার থেকে কি বেশি আছে দেন, দিলে কাম হয়ে যাবে। কিন্তু কাম হওয়ার পরে আমার কি হবে সেই কথা কি কেউ চিন্তা করছেন? হ্যাঁ, কেউ চিন্তা করেন নাই। আমাদের কেউ চিন্তা করতে হবে, আমি টাকা কামাই করে নিয়ে আমি এই টাকা কাকে খাওয়াচ্ছি? আমার ছেলে সন্তানকে, তারাও তো খাবে, তারা কিন্তু খাবে না পরবর্তীতে, তারাও মানে ব্যবসা বাণিজ্য অন্য কিছু করবে, তারা পরবর্তীতে দোকান থেকে কিনে কি খাবে? এই বিষ খাবে। আপনারা এগুলো প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কৃষকের সন্তানরা প্রায় বড় বড় প্রতিষ্ঠানে দ্বারা, সরকারি থেকে অন্য অন্য দ্বারা, সব প্রায় এগুলো কৃষকের সন্তান। যেহেতু কৃষকের টাকার ভিতরে সৎ আছে, কৃষকের যদি কেউ অসৎ করতে চায় যে কৃষকই ক্ষতি হয়। আমি আবারও সবাইকে বলতেছি, রিটেলারদেরকে যে ভালো বীজ দেন, ভালো বীজ দিলে ভালো কৃষক হবে। আপনারা 10 টাকার জন্য কোনো কৃষক রিটেলার কাছে তো বলবেন না যে ভাই আমার কম টাকার বীজ দেন, কম টাকার বীজ দিলে পারে আমরা ক্ষতিগ্রস্ত হবো। আর ওই রিটেলারকে বলতেছি যে আপনারা বীজগুলো ভালো দিয়েন, কোনো 2 নম্বর বীজ দিয়েন না। এর ভিতরে কিন্তু মেলা কৃষক অভিযোগ করে আড়তের ভিতরে ওই অমুকখান থেকে বিচি নিলাম গজাইলো না কে। এর ভিতরে এই আরাফাত কৃষি ভান্ডারের কাছে একজন অভিযোগ করছে, ভাই আমার বিচি গজায় নাই। আরাফাত কৃষি ভান্ডার বললো আলাউদ্দিন ভাই যে বিচি গজায় নাই, এটা কি তোমার সমস্যা কি? আরো লোক তো গজাইছে, তোমার গজায় নাই, তাহলে তোমার কি টাইম ডেট ঠিক আছে? এখান থেকে মাল দেখার সময় ডেট ঠিক করে, যদি ডেট ঠিক থাকে তাহলে আমার দায়ী নাই, যদি ডেট ঠিক না থাকে তাহলে ওর জন্য আমি দায়ী। তো পরে দেখলো ডেট ঠিক আছে, তুমি বলো যে আমি দায়ী নাই। তো এখন আমি বলতে চাই ভাই, এখনো কিন্তু 50% কৃষক আছে ডেট বোঝে না। এখানে যারা বড় বড় অফিসার আছেন, আমি ওনাদেরকেও বলতেছি, স্যার এই যে বীজের গার উপরে একটু ডেটটা বড় করে দিয়েন স্যার, যাতে এটা সবাই দেখতে পারে। আমি এটা আমার কৃষকের পক্ষ থেকে বলতেছি। আর রিটেলারদেরকে বলতেছি কি ভাই, আপনারা বিষ মুক্ত করার জন্য বায়োপেস্টিক সব কিছু দেন। আমি কিন্তু এর আগে আরো এই 3 ট্রাম আগে একটা কৃষক অফিসে গেছিলাম, উনি আমাদেরকে ডিজি স্যার বলছিল যে প্রত্যেকটা কর্নারে বায়োপেস্টিক লাগাইতে হবে। বায়োপেস্টিকের ওষুধের দাম হলেও আমারও খুব ভালো হবে, আপনাদেরও ভালো হবে। বাস্তবে বলতেছি আমি, এটা জাদুকারী কোক কি এই বায়োটেক্স। তা আমি এই অনুষ্ঠানের কৃষকের পক্ষ থেকে আলাউদ্দিন ভাইকে মানে কথা বলার জন্য এই অনুষ্ঠানে দেশে কৃষকদের জন্য আমি এই আরাফাত কৃষি ভান্ডারকে আমার পক্ষ থেকে এবং কৃষকের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে প্রতি বছরে এর থেকে ভালো ভালো অনুষ্ঠান করুক এবং পুরা বাংলাদেশকে না বিশ্বকে দেখাই দিক যে এরকম আমি একটা অনুষ্ঠান করে কৃষকদের এবং রিটেলারকে আনন্দে দিয়েছি, যে সবাই দিক, অন্য অন্য রিটেলাররা অন্য অন্য ব্যবসায়ীরা দিক। আমি এই বলে এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করে রাজবাড়ী আরাফাত কৃষি ভান্ডারের আরও অগ্রাধিকার উন্নয়নের জন্য রাজবাড়ির প্রত্যেকটা ঘরে ঘরে তার আলো ছুঁয়ে দেওয়ার জন্য আমি আমার বক্তব্য বলার নাই, দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।